আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা এই ভিডিওটি যে জায়গা থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুরুতেই দুঃখের সাথে বলি, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, সে বিধায় কথা বলতে একটু কষ্ট হইতেছে। তো আজ চলে আসলাম রাকিবের বাড়িতে টাইগারটাকে দেখতে। অনেকে টাইগারের খোঁজখবর নিতেছিলেন, তো আমারও আসা হয় না, আজ আসলাম। টাইগার অলরেডি গরম হয়ে গেছে, দেখেন টাইগার সম্পূর্ণ শ্বাস দিয়ে দিছে, টাইগার ডাকতেছে অলরেডি। তো সে বিদায় আমি আসলাম টাইগারকে দেখতে কি অবস্থায় আছে। টাইগার গত বছর যে কালার নিয়েছিল সেম কালার এবছর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। আমার কথা বলতে পিওর কষ্ট হচ্ছে, তারপর বলার চেষ্টা করতেছি। টাইগার দেখো শিকার চলবে, জঙ্গলি যদি কোথাও থাকে। টাইগার সবগুলোকে ডাকে এখন বর্তমানে। তো এটা হলো টাইগার। রাকিব বাড়িতে তার আব্বা মারা গেছে, তার আব্বাই যতন করে। কথা বলতে যদি কষ্ট হইতেছে তা বলার চেষ্টা করতেছি, সবার কাছে ক্ষমার দৃষ্টিতে আবেদন করছি, তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আসলে আপনারা সবাই জানেন যে টাইগারের কোনো তুলনা হয় না, যেহেতু সে বাইর করে প্রচুর, পান দেয় কম, পান করে কম। তবে আর আমি আর কথা বলতে চাইতেছি না, কারণ আমার কথা বলতে কষ্ট হতেছে। তো চলুন টাইগার দেখতে দেখি আমরা সকলে। টাইগারকে অলরেডি গরমে ফালা রাখছে, রোদ্রে ফালা রাখছে, যত কম, তারপরে মোটা তাজা আলহামদুলিল্লাহ অনেক আছে।
তো ভিডিও বেশি লং করবো না, খুব শর্ট ভিডিও করবো। কাঁচাটা অলরেডি বাইকে গেছে গত বছরের শিকারি কাঁচাটা। তো সর্বশেষ কথা বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোরা শিকারের ভিডিও আসবে অল্প কিছুদিনের ভিতরে। একটা জঙ্গলি সন্ধান পাইছি আমরা। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। অন্য সময় তো টাইগারের ডাকের ভিডিও দিব, আজকে দুপুরবেলা আসছি এই জন্য দিতে পারি নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। চলুন আর লং করবো না আপনাদের ভিডিও শেষ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।